হুজুর, জাবের আমার পেন্সিল নিয়ে গেছে।
হুজুর, জাবের আমারও পেন্সিল নিয়ে গেছে।
কি বলো, জাবের তোমাদের পেন্সিল নিয়ে গেছে? জাবেরকে ডাক দিয়ে নিয়ে আসো।
ঠিক আছে হুজুর।
হুজুর,
হুজুর, নিয়ে আসছি।
কি জাবের, তুমি এদের দুইজনের পেন্সিল নিয়ে গেছো?
হুজুর, ওরা দুজনে মিললে আমার পেন্সিল ভেঙে লাইছে।
কিরে, তোমরা দুজনের পেন্সিল কেন ভাঙছো?
হুজুর, ফারহানে তো না করে পেন্সিল নিছিল গা, ওর বলতেছে আমি পেন্সিল দিয়ে দাও, দিয়ে দাও, এমনি করে হালকা একটু ধরছে, মো এমনি জোরে টান দিছে, ভেঙে গেছে।
কি ফারহান, তুমি তো এখন জরিমানা দিতে হবে।
হুজুর, আমার কাছে তো টাকা নাই, জরিমানা দিব কিভাবে?
টাকা নেই তাহলে ভাঙছো কেন? আচ্ছা, তোমার পেন্সিলগুলো আমার কাছে দাও।
হুজুর, হুজুর।
এদের পেন্সিল কোথায়? দুজনের পেন্সিল জমা নিয়ে নিছো? এই পেন্সিলটা কার?
হুজুর, আমার পেন্সিল।
এটা তোমার? নাও, এটা তোমারটা তুমি নাও। এটা কার পেন্সিল?
হুজুর, আমার।
নাও, তোমার পেন্সিল তোমার নাও। আর এ তোমার দুইটা পেন্সিল হয়েছে, বুঝছো? তোমার পেন্সিল আমার কাছে কাটার আছে, এই নাও, আমি কাটার দিয়ে তোমার পেন্সিল ঠিক করে দিতেছি, ঠিক আছে? এই নাও একটা পেন্সিল, এই নাও আরেকটা পেন্সিল।
হুজুর, আমার পেন্সিল যে ছুটে গেছে, আব্বু মারবো।
শোনো, তোমার আব্বু কিচ্ছু বলবে না। তোমার আব্বুকে বলবা এখন থেকে আমার দুইটা পেন্সিল, ঠিক আছে? তারপর দেখবা তোমার আব্বু কিচ্ছু বলবে না।
আব্বু দুইটা পেন্সিল দেখলে কিছুই বলবে না।